সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আমিও ভালো আছি। চলে এসেছি মটর পনির বানাতে। সে ঠান্ডাতে মটর পনির খেতে বেশ ভালো লাগে, তার জন্য আমি সোজা ফ্রোজেন মটর নিয়েছি। এটাকে গরম জলেতে একটা ফুটিয়ে নিচ্ছি, ফুটার ফুটিয়ে নিচ্ছি। গরম জলটা ফুটে গেছে, মধ্যে দিয়ে আর চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ পর এটাকে জলটা ঝরিয়ে নেব। এটা হতে বেশি দেরি হয় না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি আমি পনিরগুলো ভাজবার জন্যে। যেহেতু মটর পনির বানাচ্ছি সেই জন্য পনিরগুলোকে একটু ভাজতে হবে। যতক্ষণ তেলটা গরম হচ্ছে ততক্ষণ আমি পনিরগুলোকে নিজের হিসাবে মতো কেটে নিচ্ছি, ছোটো ছোটো কিউব করে। এবার কড়াতে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু নুন আর সামান্য একটু আটা। হ্যাঁ বন্ধুরা, আটা দিয়ে দেখবেন তাহলে পনিরগুলো সাঁটবে না কড়াতে। আর দিয়ে পনিরটাকে বেশ হালকা গোলাপি মতন ভাজতে হবে। এমনি করে একবার মটর পনির বানাবেন, বেশ ভাল লাগে খেতে। ঠান্ডাতে বেশ গরম গরম রুটির সঙ্গে পুরো জমে যায়। পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন হালকা গোলাপি করে নামিয়ে নিয়েছি। কড়াতে ফোড়নে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, কিছুটা গরম মশলা দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ পেঁয়াজগুলো কালার চেঞ্জ হলে পরে ভাজা, তবে এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো, রসুন, আদা, কাঁচা লঙ্কা পেশা সব। দেখুন পেঁয়াজগুলো আমার অর্ধেকটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পেশা। এটা আমার দুটো বড় টমেটো পেশা হচ্ছে। আদা রসুনের পেস্ট দিলাম, লঙ্কার পেস্ট দিলাম, দিয়ে আবারও নাড়িয়ে নিচ্ছি পেঁয়াজগুলোকে, একটু ভেজে নিচ্ছি। দেখুন ভালো করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এতে মশলা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নেবো যাতে কাঁচা মশলার গন্ধগুলো চলে যায়। খুব সুন্দর করে খুব ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে মশলাটা, দেখে নিন। এবার যতক্ষণ আমার পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি কিছু মশলা করে নিচ্ছি। কিছুটা কাজু আমি ভেজে ভেঙে রেখেছিলাম গরম জলে ফুলাতে, দিয়ে দিলাম দু চামচে দই, টক দই। আর দিয়ে দেবো ফ্রেশ ক্রিম, মানে এটা দুধের সর।
এটা আমি দুধের সর উঠিয়ে রেখেছিলাম, সেই দুধের সরটা দিলাম, দই দিলাম আর আপনার কাজু দিলাম, ভেজানো কাজু দিয়ে এটাকে ফাইন পেস্ট করে নেব এই মটর পনির তরকারিটার মধ্যে দেওয়ার জন্যে। এমনি করে একবার দুধের সর দিয়ে দিয়ে বানিয়ে দেখতে পারেন। আমরা তো ক্রিম দিয়ে বানাই, কিন্তু এটা দুধের সর দিয়ে বেশ ভাল লাগে খেতে। জারটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম সামান্য। এবার এটাকে খুব ভালো করে ভাজতে হবে পনির আর মটরশুঁটিটা দিয়ে। এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। ভাজা হয়ে গেলে পরে সামান্য একটু জল দিয়ে দেবো, যতটা আপনি গ্রেভি রাখবেন জল দিয়ে আর চাপা দিয়ে দেবো। আমি জল দিয়ে চাপা দিয়েছিলাম, দেখুন কেমন সুন্দর হয়েছে তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেল। খুবই তাড়াতাড়ি এই রান্নাটা হয়। এবার এতে আর কিছু না, ধনে পাতা দিয়ে দেবো, একটু গরম মশলা আর ঘি দিয়ে দেবো। ব্যাস আমার তরকারিটা কমপ্লিট হয়ে যাবে রুটির সঙ্গে খাওয়ার জন্যে, বা রুটি বা পরোটা, নান সবার সঙ্গে খেতে পারবেন। দিয়ে দিলাম ধনে পাতা, গরম মশলা আর সামান্য একটু ঘি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা দেখলেন, কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে পরে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আপনারা এমনি করে বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। যারা নতুন দেখলেন, প্রথমবার দেখলেন ভিডিওটা, প্লিজ একটা লাইক করে দিয়ে আর সাবস্ক্রাইব করে দেবেন। গরম গরম রুটির সঙ্গে এই পনির মটরের তরকারিটা কেমন হয়েছে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। নমস্কার।